আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। গত দিনের লাইভে দেখেছেন গাড়িটার সেল পোস্ট দেখে সাথে সাথেই ফোন দিয়েছিল আমাদের নপাড়া নপাড়া থেকে রাজঘাট থেকে আমাদের ভাই হাফিজুর ভাই। আর আমাদের হাফিজুর ভাই তো চেনা পরিচিত মুখ, ভাই অসংখ্য গাড়ি আমার এখান থেকে নিয়েছে, গাড়ি নিলেই আমার এখানে চলে আসে। তো হাফিজুর ভাই এর আগেও গাড়ি নিয়েছে আর এখনও নিল, ইনশাল্লাহ পরবর্তীতেও গাড়ি নেবে। তো হাফিজুর ভাইয়ের কাছ থেকে আগে কথা শুনবো, তারপরে তার মিতা হাফিজুর ভাইয়ের কাছে চলে যাব। ভাই একটা দুইটা কথা Truck Valley সম্পর্কে বলবেন, এর আগেও গাড়ি নিয়েছেন তো Truck Valley থেকে?
হ্যাঁ, এর আগেও আমি একটা গাড়ি নিয়েছি ভারকেলজার থেকে। গাড়িটা খুব ভালো এবং ভাইও খুব ভালো, আর এই গাড়িটা নিয়েও আমরা খুব আনন্দিত।
আপনি তো টাটা নিলেন না, বললেন যে ভাই আমার লিল্যান্ডই নিব,
টাটা এর আগে আমাদের নেওয়া আছে, এই জন্যই আমরা এই লিল্যান্ডটা নিলাম।
এরপর থেকে কি লিল্যান্ডই নেবেন না টাটা ভালো হলে নেবেন?
আরও একটা ইচ্ছা আছে লিল্যান্ড নেওয়া,
লিল্যান্ড আরেকটা নেবেন, তারপরে যদি হয় টাটা নেবেন।
টাটা নেব।
তো ভাইয়ের সাথে আসছিল আঙ্কেল, আঙ্কেল একটা দুইটা কথা বলুন একটু, খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো এবার আপনাদের চেনা পরিচিত মুখ আমার ভাই হাফিজুর ভাইয়ের কাছে চলে যাব। তা খুব ব্যস্ত মানুষ, তার নিজের কেয়ারিং চলতিছে। হাসান ভাইরে ভিডিওর মধ্যে সালাম দিলাম। নপাড়া যারা যারা আছে, মিজান ভাই, বাচ্চু ভাই, আমার হচ্ছে মিঠুন ভাই, তারপরে মিন্টু ভাই, যারা যারা সকলে যাদের যাদের নাম মনে এসছে বলছি, যারা যাদের নাম বলিনি কেউ কষ্ট নেবেন না। হাফিজুর ভাই একটা দুইটা কথা বলবেন, সবাইকে সালাম দিলাম।
আমি আর কি করবো, গাড়ি গাড়ি কিনে আনন্দ পাচ্ছি, এইটাই।
গাড়ি কিনে আনন্দ। আপনার গাড়ি কেমন চলতেছে?
আমার গাড়ি ভালো চলছে ভাই,
আপনার এই যে ট্রিপ ক্যান্সেল করে এসে গাড়ি নিলেন, কাল কাল কথা বলে, হ্যাঁ আনন্দের বিষয়।
এই একটা আর আনন্দের বিষয়। তাই।
ভাইরা যে পরিশ্রম করে, আসলে নপাড়া গেটে যে পরিমাণ কষ্ট, এমন কষ্ট সব এলাকার ড্রাইভাররা করতে পারবে না। নিজের গাড়ি নিজেই চালায়, প্রচুর টিপ মারতে হয় একদিনে। গাড়িটার কন্ডিশন কেমন ছিল চলুন একটু দেখিয়ে দিই সবাইকে। ভাই একটা আমার কি চ্যানেল সাবস্ক্রাইব করবে সবাই?
হ্যাঁ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ঠিক আছে। তো গাড়িটার কন্ডিশন কেমন ছিল একটু দেখিয়ে দিই। গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে আজ। তো যে যেখান থেকে দেখছেন একটু নক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ফেসবুকে কিংবা ইউটিউবে যেখানেই দেখছেন একটু শেয়ার করে দিবেন। গাড়িটার কন্ডিশন ছিল স্টিল মাসেল চাকা ছিল এই সাইডে। গাড়ির মোটামুটি দাম অনুযায়ী ছিল, আসলে স্ক্র্যাপ রেট বলাও যায়, আবার রানিং রেট বলাও যায়। এমন টাইপের গাড়ি যারা নিতে চান, ট্র্যাক ভ্যালির গাড়ি ছিল এটা, যারা নিতে চান তারা অবশ্যই ট্র্যাক ভ্যালির হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।